আল-কুরআনের অলৌকিকতা। আল কোরআন কারিম আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত সর্বশেষ আসমানি কিতাব, যা অলৌকিকতায় ভরপুর। আলোচ্য পাঠে আমরা আল কোরআনের অলৌকিকতা সম্পর্কে জানতে পারব। প্রকাশ থাকে যে ইজাজুল কোরআন বা আল কোরআনের অলৌকিকতা প্রমাণিত সত্য। ইজাজ শব্দের অর্থ অপারগ বা করা বা অক্ষম করা, আর ইজাজুল কোরআন এর পারিভাষিক অর্থ হল আল কোরআনের চ্যালেঞ্জ মোকাবেলা, উহার অনুরূপ কোনো সূরা বা আয়াত তৈরি করতে অপারগতা প্রমাণিত হওয়া। কারণ আল কোরআন হল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠতম মুজিজা। এই কারণে আরবগণ বালাগাত ও ফাসাহাতে পূর্ণ অভিজ্ঞ হওয়া সত্ত্বেও কোরআনের অনুরূপ কিছু তৈরি করতে অপারগ প্রমাণিত হয়েছে। আল কোরআনের প্রথম চ্যালেঞ্জ করা হয়েছে সূরা বনি ইসরাইল। কুল্লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। সূরা বনি ইসরাইলের মধ্যে আল্লাহ তাআলা বলেন, বলো যদি কোরআনের অনুরূপ কোরআন আনার জন্য মানুষ ও জিন সমবেত হয় এবং যদিও তারা পরস্পরকে সাহায্য করে, তবুও তারা এইরূপ আনতে পারবে না। আল্লাহ তাআলার শেষ চ্যালেঞ্জ ছিল এইভাবে, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আমি আমার বান্দার প্রতি যা অবতীর্ণ করেছি তাতে তোমাদের কোনো সন্দেহ থাকলে তোমরা এটার অনুরূপ কোনো সূরা আনয়ন করো, এবং তোমরা যদি সত্যবাদী হও তবে আল্লাহ ব্যতীত তোমাদের সকলকে সাহায্যকারী আহ্বান করো। ইতিহাস সম্পর্কে যার জ্ঞান আছে সে জানে মক্কার কাফেররা এই চ্যালেঞ্জ মোকাবেলায় নিজেদের অপারগতা স্বীকার করে নিয়েছিল। তারা বলেছিল, লাইসা হাযা কালামুল বাশার, এটা কোনো মানব রচিত কোনো বাণী নয়। তবে আল কোরআনের শুধু মক্কা কাফেরদের প্রতি চ্যালেঞ্জ ছড়েনি, বরং কিয়ামত পর্যন্ত বিশ্বের সকল মানুষের প্রতি এর চ্যালেঞ্জ জারি রয়েছে। কিয়ামত পর্যন্ত সকল মানুষ যদি সম্মিলিত হয়ে সম্মিলিতভাবে চেষ্টা চালায়, তথাপি তারা এর একটি আয়াত অনুরূপ কিছু রচনা করতে পারবে না। কারণ আল-কুরআনের অলৌকিকতার অনেক দিক রয়েছে। যেমন ১ নম্বর বলা হয়েছে, এই কোরআন তার ভাষার অপূর্ব গাঁথনিতে এবং বালাগাত ও ফাসাহাতের অনিন্দ্য সুন্দর এবং ব্যবহার অলৌকিক, যেমনটা রচনা করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। ২, এর তেলাওয়াত এতই মধুর যে বারবার শুনলেও কেউ বিরক্ত হয় না। এটা কোরআনের অলৌকিকত্ব। ভাষাগত সৌন্দর্যের সাথে সাথে এই কোরআন মানবজাতির জন্য শরিয়া বা আইন প্রণয়ন করা হয়েছে। ৪ নম্বর বলা হয়েছে, এতে রয়েছে নির্ভুল ভবিষ্যৎবাণী, যা রচনা করা মানুষের পক্ষে সম্পূর্ণ অসম্ভব। যেমন বদর যুদ্ধের পূর্বক্ষণে নাজিল হয়েছিল সাইহুজামুল জামউ ওয়াইওয়াল্লুনাদ-দুবুর। সূরা কমারের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, এদল তো শীঘ্রই পরাজিত হবে এবং পৃষ্ঠ প্রদর্শন করবে। বাস্তবে তাই হয়েছিল। এতে প্রাচীন ঘটনাবলী সঠিকভাবে বর্ণনা করা হয়েছে। এটাও আল কোরআনের একটি অলৌকিকতার দিক, কেননা কোনো মানুষের পক্ষে এইরূপ রচনা করা সম্ভব নয়। যেমন আল্লাহ তাআলা বলেন, তিলকা মিন আম্বাইল গায়বি নুহিহা ইলাইকা মা কুনতা তা'লামুহা আনতা ওয়ালা কওমুকা মিন ক্বাবলি হাযা। এগুলো অদৃশ্য সংবাদ যা আমি আপনার প্রতি ওহী করে পাঠিয়েছি, যা আপনি বা আপনার জাতির ইতিপূর্বে জানতেন না। ৬ নম্বরে বলা হয়েছে, এই কোরআনের এই সব বৈজ্ঞানিক তথ্য রয়েছে যা বর্তমান বিজ্ঞানীদের বিস্ময় হয়ে দাঁড়িয়েছে। যেমন প্রাণীর আদি উৎস হলো পানি। বিজ্ঞানীরা এই তথ্য সম্পত্তি আবিষ্কার করলেও বহু পূর্ব থেকে আল কোরআনের তা মজুদ রয়েছে। যেমন বলা হয়েছে, ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাইয়্যিন আফালা ইউমিনুন। আর আমি জানদার সকল কিছু পানি থেকে তৈরি করেছি, তারা কি ঈমান আনবে না? এভাবে চিকিৎসা, পদার্থ, রসায়ন, উদ্ভিদ, মহাকাশ বিজ্ঞান সহ বিজ্ঞানের সকল শাখা গুরুত্বপূর্ণ থিওরি আল কোরআনে রয়েছে। তাই এমন সকল গুণকে একত্রে করে ভাষার সর্বোন্নত ব্যবহারে নিশ্চিত করা সত্যি অলৌকিক, যা কখনো কোনো মানুষ বা জিনের পক্ষে সম্ভব নয়। এজন্য মহাগ্রন্থ আল কোরআন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ মুজিজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।